আমাদের খাদ্য তালিকায় যেগুলো আছে সেগুলি কোনো নিরাপদ খাদ্য না। ক্রমান্বয়ে কিভাবে বিষাক্ত, মানে আমরা আসলে বিষ খাচ্ছি। কৃষি উৎপাদন যেভাবে হচ্ছে, যে ধরনের উপকরণ ব্যবহার হচ্ছে বাছবিচারহীনভাবে, সেগুলির সাথে এই কৃষকের এই সমস্যা সম্পর্কিত। তার মানে ন্যায্য মূল্য একদিকে, আরেকদিকে তার নিজের নিজেরই জীবন সংখ্যা, এই দুটোই একসাথে চলছে। একদিকে ন্যায্য মূল্য পাওয়া যাচ্ছে না, আবার অন্যদিকে তার জীবনী শক্তি বা জীবন সেটাও বিপন্ন। এখন এর পাশাপাশি সেই কৃষি থেকে যে পণ্য আমরা পাচ্ছি, দ্রব্য আমরা পাচ্ছি, যেগুলি আমরা খাদ্য, যার উপর আমরা নির্ভরশীল, সেগুলি কিভাবে বিষাক্ত হয়ে যাচ্ছে। এই যে ঠিক কিছুক্ষণ আগে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের গবেষণা থেকে আমরা শুনলাম যে যে খাদ্য আমরা খাচ্ছি সেটা মাছ হোক কিংবা ফল হোক, ফসল হোক কিংবা মাংস হোক, সেগুলি ক্রমান্বয়ে কিভাবে বিষাক্ত, মানে আমরা আসলে বিষ খাচ্ছি। নিরাপদ খাদ্যের কথা আমরা আলোচনা করছি, কিন্তু আমাদের খাদ্য তালিকায় যেগুলো আছে সেগুলি কোনো নিরাপদ খাদ্য না এবং খুবই ভয়াবহ খাদ্য। এবং আপনারা খেয়াল করলে দেখবেন এই যে খাদ্য বিষাক্ত হচ্ছে, এই বিষাক্ত হওয়ার প্রক্রিয়ার মধ্যে দিয়ে Bangladesh এ কিন্তু জিডিপি অনেক গ্রোথটা অনেক বেশি হচ্ছে। কারণ যেভাবে প্লাস্টিক উৎপাদন হচ্ছে, যেভাবে কন্টামিনেশন হচ্ছে, যেভাবে পলিউশন ক্রিয়েটেড হচ্ছে কিংবা ইন্ডাস্ট্রিয়াল পলিউশন হচ্ছে, সেগুলির মধ্যে দিয়ে জিডিপি গ্রোথ হচ্ছে। আবার ওই ধরনের মধ্যে দিয়ে যে খাদ্য উৎপাদন হচ্ছে, সেটা গরু মোটা তাজাকরণ হোক কিংবা ফল তরতাজা দেখাক কিংবা ফসল চাল অনেক বেশি প্রবৃদ্ধি হোক, সবগুলিতেই জিডিপি বাড়ে। এবং সেগুলির মধ্যে যে বিষাক্ত বিষাক্ত খাবার খেয়ে আমরা যে অসুস্থ হই, অসুস্থ হয়ে আমরা যে চিকিৎসা করতে যাই, সেখানেও সেই সেই চিকিৎসার মধ্যে দিয়ে চিকিৎসার ভালো বাণিজ্যটা আরও বিস্তৃত হয় এবং সেখানেও জিডিপি গ্রোথ হয়। তার মানে আমরা যে জিডিপি গ্রোথ দেখতে পাই বা উন্নয়ন যেভাবে দেখতে পাই, সেটা যে জীবন এবং জীবিকা এবং অস্তিত্ব এবং নিরাপত্তা খর্ব করেও হতে পারে, তার দৃষ্টান্ত কিন্তু স্থাপিত হচ্ছে বিভিন্নভাবে। তো এই পরিস্থিতিতে তাহলে আমরা কিভাবে অগ্রসর হতে পারি? মানে নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা, প্রাণ প্রকৃতি, কৃষক, কৃষি, এগুলোর ব্যাপারে আমাদের এই সামগ্রিক একটা চিন্তা কিভাবে আসতে পারে? আমার মনে হয় যে মূল সমস্যাটা তৈরি হয়েছে Bangladesh এ কৃষি কৃষক নিয়ে কখনোই কখনোই Bangladesh এর পরিস্থিতি, Bangladesh এর প্রাণ প্রকৃতি, Bangladesh এর শক্তি এবং সীমাবদ্ধতা চিন্তা করে সেই পরিকল্পনা তৈরি করা হয় নাই।
কারণ Bangladesh এ এক একটা দেশের শক্তির জায়গা এক এক রকম থাকে, সীমাবদ্ধতার জায়গা এক এক রকম থাকে। যেমন Bangladesh এর যে শক্তির জায়গাটা সেটা হচ্ছে যে এত উর্বর জমি, যেটা আমাদের একজন প্রবীণ আজকে যিনি খুবই ঠিকভাবে বলেছেন যে খাদ্য যদি উৎপাদন করতে হয় সেটা তো মাটি থেকে করতে হবে। মাটি যদি ঠিক না থাকে, মাটি যদি উর্বরতা হারিয়ে ফেলে তার অণুজীব শেষ করার জন্য, তাহলে আমরা কোথায় আকাশে উৎপাদন করব?